আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব নবম শ্রেণীর ত্রিকোণমিতিক চ্যাপ্টারের পর্ব দুই, ত্রিকোণমিতিক অনুপাত। ত্রিকোণমিতিক অনুপাতটা জানতে হলে আগে আমাদেরকে জানতে হবে যে ত্রিকোণমিতিক অনুপাতটা কাকে বলে। সমকোণী ত্রিভুজের গত ক্লাসে আমরা যেটা পড়েছি, সমকোণী ত্রিভুজের তিনটা বাহুর তিনটা নামকরণ করা হয়, যে বিপরীত বাহু, সন্নিহিত বাহু এবং অতিভুজ। এই বাহুগুলার অনুপাতকে একটা ধ্রুব সংখ্যা দিয়ে প্রকাশ করা হয় এবং এই বাহুগুলার যে অনুপাত, দুটা বাহুর যে অনুপাত, সেই অনুপাতকে বলা হয় ত্রিকোণমিতিক অনুপাত। এই অনুপাতকে, ত্রিকোণমিতির অনুপাতকে ছয়টা নামে প্রকাশ করা হয়, যথা sine, cos, tan, cot, sec, cosec. তো আমাদেরকে এই বিষয়ে পুরো ত্রিকোণমিতির বিষয়টা জানতে হলে যে সাইনের অনুপাত, সাইন আসলে কোন দুইটা বাহুর অনুপাত, এটা জানতে হবে। এই বিষয়টা একটু মুখস্থ রাখতে হবে যে সাইন মানে হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ, কট মানে হচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ, ট্যান মানে হচ্ছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। এই ছয়টা অনুপাতের মধ্যে যে sine, cos, tan, cot, sec, cosec, এর মধ্যে সাইনের বিপরীত হচ্ছে কোসেক। সাইন মানে যদি বিপরীত বাহু বাই অতিভুজ হয়, তো কোসেক মানে কি হবে? অতিভুজ বাই বিপরীত বাহু। একইভাবে কসের বিপরীত হচ্ছে সেক, তাহলে সেক মানে কি বলবো? অতিভুজ বাই সন্নিহিত বাহু। ট্যানের বিপরীত হচ্ছে কট, ট্যান মানে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, কট মানে তাহলে কি হবে? সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু। এই যে দুটা বিষয় বললাম, যে সাইনের বিপরীত কোসেক, কসের বিপরীত সেক, ট্যানের বিপরীত কট এবং সাইনের যে অনুপাতগুলা বিপরীত বাহু বাই অতিভুজ, কসের অনুপাত যে অতি সন্নিহিত বাহু বাই অতিভুজ, ট্যান বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, এগুলো যদি তোমরা জানো সহজেই কিন্তু যে একটা থিটা কোণের আলোকে থিটা কোণের জন্য সাইন কত হবে বা আলফা কোণের জন্য কস কত হবে, এই বিষয়গুলো সহজেই বের করে ফেলতে পারবা। যে কারণ আমরা জানি যে একটা সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহু হচ্ছে যে অতিভুজ, তো অতিভুজ ওর জন্য ফিক্সড, কিন্তু থিটা কোণের জন্য যেটা সন্নিহিত বাহু, আলফা কোণের জন্য কিন্তু সেটা আবার বিপরীত বাহু হয়ে যায়। আবার আলফা কোণের জন্য যেটা বিপরীত বাহু, থিটা কোণের জন্য সেটা সন্নিহিত বাহু হয়ে যায়। এই জন্য আমাদেরকে আসলে এই অনুপাতগুলো যদি মুখস্থ রাখি, একটা চিত্র দেখে তার সাইন কত, সাইন থিটা কত হবে, তারপর অথবা সাইন আলফা কত হবে, এটা আমরা সহজে বের করতে পারবো। যেমনটা আমরা এই চিত্রে যদি বলি, এবিসি একটা সমকোণী ত্রিভুজ এখানে আঁকা হয়েছে, যার বি হচ্ছে সমকোণ। বি যেহেতু সমকোণ তাহলে তার বিপরীত বাহু হচ্ছে এসি, এসিটা হচ্ছে অতিভুজ। তাহলে এই যে থিটার সাপেক্ষে যদি আমি বলি থিটার জন্য সাইন কত বলবো, তো সাইনটা আমাকে মুখস্থ রাখতে হবে। সাইন মানে কি? বিপরীত বাহু বাই অতিভুজ। তাহলে থিটার জন্য অতিভুজ হচ্ছে এসি, যেটা আমি এখানে লিখছি। তাহলে থিটার জন্য এই থিটার জন্য বিপরীতটা আমাকে লিখতে হবে। থিটার জন্য বিপরীত কে? এবি। তো থিটার জন্য বিপরীত এবি উপরে লিখছে। একইভাবে থিটার জন্য আমি যদি কস বের করতে চাই, কস মানে মুখস্থ রাখতে হবে সন্নিহিত বাই অতিভুজ। তাহলে থিটার জন্য অতিভুজ তো এসি লিখলাম, সন্নিহিত কোনটা? থিটা যার সাথে আছে, এটা আমি ফার্স্ট ক্লাসেই বলেছি। থিটা কার সাথে আছে? বিসি। তাহলে বিসি হচ্ছে সন্নিহিত বাহু। একইভাবে ট্যান করে আসছে কি? সন্নিহিত বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। তাহলে থিটার জন্য থিটার জন্য সন্নিহিত কে? বিসি, এটা নিচে বসবে, বিপরীত হচ্ছে এবি, এটা উপরে বসবে। সাইন কস ট্যান এর জন্য আমরা যা বলছি কোসেক কসেক এবং কটে যায় সেটা তার বিপরীত হয়ে যাবে। একই বিষয় আমি এখানে একটু ভিন্ন করে চিত্রটা আঁকছি, যে এখানে ডিইএফ একটা চিত্র আঁকা হলো। তো তোমরা সবসময় যেটা করবে, যখন একটা সমকোণ পাবে, একটা সমকোণী ত্রিভুজ পাবে, তুমি আগেই অতিভুজটাকে ফিক্সড করে নিবে যে সমকোণী চিহ্ন কোনটা এটা, তো অতিভুজ কোনটা হবে ডিএফ। আর অতিভুজ এই ডিএফটা সেটা সবার জন্য হচ্ছে যে অতিভুজই হবে, মানে এটা আমি আলফার জন্য বলি আর বিটার জন্য বলি, অতিভুজ সবার জন্যই একটাই হবে যে ডিএফ। শুধু কোণ অনুযায়ী সন্নিহিত বাহু আর বিপরীত বাহুটার পরিবর্তন হবে। আমি যদি এখানে আলফার ক্ষেত্রে চিন্তা করি, আলফার জন্য সবার জন্য অতিভুজ কিন্তু এই যে সমকোণের বিপরীত হওয়ার কারণে কিন্তু ডিএফ ফিক্সড হয়ে গেছে। তো আলফার জন্য কিন্তু অতিভুজ প্রত্যেকবার অতিভুজ যত কথাটা যতবারই আসবে আমরা ততবারই ডিএফ কথাটা বলবো। একইভাবে বিটার জন্য অতিভুজ কথাটা যতবারই আসবে আমরা ততবারই ডিএফ বলবো। শুধুমাত্র সন্নিহিত বাহু কোনটা বিপরীত কোনটা এটা বুঝে নিতে হবে। ডি আলফা কার সাথে আছে? ডি এর সাথে। তাহলে আলফার জন্য সন্নিহিত হচ্ছে ডি। এখানে বিটা কার সাথে আছে? ইএফ এর সাথে। তো বিটার জন্য সন্নিহিত হচ্ছে ইএফ, তাহলে বিপরীত কোনটা হবে? ডি। এখানে একইভাবে সাইন আলফা যখন বলছি, সাইনের জন্য কি হয়েছিল? বিপরীত বাহু বাই অতিভুজ, অতিভুজ তো ডিএফ, বিপরীত বাহু ইএফ। কজের জন্য কি? সন্নিহিত বাই অতিভুজ, অতিভুজ ডিএফ। তাহলে ফাই এর জন্য যেটা সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু হচ্ছে যে ডিই, ডিইটা উপরে লেখা হয়েছে। একইভাবে ট্যান এর জন্য বিপরীত বাই সন্নিহিত, তাহলে বিপরীত হচ্ছে যে ইএফ, ইএফ বাই ডি। এভাবে সবগুলো ত্রিকোণমিতিক গুলো অনুপাতগুলো লেখা হয়েছে। তোমরা তোমাদের খাতায় বা গত ক্লাসে আমি যে চিত্রগুলো দিয়েছি সেগুলো দিয়ে এরকম প্র্যাকটিস করবে, যে সবগুলোর ত্রিকোণমিতিক যে ছয়টা সেগুলো খাতায় লিখে লিখে প্র্যাকটিস করবে। আশা করি এই বিষয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। পরবর্তী ক্লাসে আমরা নতুন কোনো টপিক নিয়ে পড়বো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।